স্বাগতম Listener Bangla. আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলতে যাচ্ছি যে বইটি সকালকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আমরা অনেকেই মনে করি জীবন বদলাতে হলে বড় কিছু করতে হয়, হঠাৎ কোনো বড় সুযোগ আসতে হয় অথবা ভাগ্যের ওপর নির্ভর করতে হয়। কিন্তু আজকের এই বইটি আমাদের শেখায় জীবন বদলানোর আসল জায়গাটা লুকিয়ে থাকে দিনের একেবারে শুরুতে। আজকের বইটির নাম হল the miracle morning এবং এই বইটি লিখেছেন hal elrod. এই বইটি আমাদের খুব সহজ একটা প্রশ্ন করে, আপনি কীভাবে আপনার সকাল শুরু করেন? কারণ আপনি যেভাবে সকাল শুরু করেন সেভাবেই ধীরে ধীরে আপনার পুরো দিন গড়ে ওঠে, আর আপনার দিন যেভাবে চলে সেভাবেই একসময় আপনার পুরো জীবন গড়ে যায়। আমাদের অনেকেরই সকাল শুরু হয় অ্যালার্ম বন্ধ করে, হুড়োহুড়ি করে, মাথায় হাজার চিন্তা নিয়ে। কেউ দেরিতে উঠে বলে নিজেকে দোষ দেয়, কেউ আবার উঠে তাড়াহুড়ো করে কোনো কিছু না ভেবেই দিনের ভেতরে ঢুকে পড়ে। এই বইটি বলে এই রকম সকাল নিয়ে অসাধারণ জীবন গড়া কঠিন। hal elrod খুব সহজ ভাষায় বোঝান, সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা তাদের সকালবেলার অভ্যেসে। এই বই আমাদের শেখায় আপনাকে ঘণ্টার পর ঘণ্টা সময় দিতে হবে না, আপনাকে ভোর ৫টায় উঠতেই হবে না, আপনাকে শুধু দরকার সকালের কিছু সময় নিজের জন্য বরাদ্দ করা। এই বইটি বিশ্বাস করে যদি আপনি দিনের শুরুতেই নিজের মন, শরীর আর লক্ষ্যকে সঠিক পথে নিয়ে আসতে পারেন, তাহলে দিনটা আপনাকে টেনে নিয়ে যাবে না, বরং আপনি দিনটাকে চালনা করবেন। The miracle morning বইটি শুধু মোটিভেশন দেয় না, এটা একটা পদ্ধতি শেখায়, একটা এমন রুটিন যেটা ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়ায়, আপনার ফোকাস পরিষ্কার করে এবং আপনাকে নিজের জীবনের দায়িত্ব নিতে শেখায়। এই বই আমাদের দেখায় জীবন বদলাতে হলে একসাথে সব বদলাতে হয় না। প্রতিদিন সকালে কিছু ছোট কাজ, কিছু নীরব সময়, কিছু সচেতন চিন্তা, এই ছোট বিষয়গুলোই একদিন বড় পরিবর্তন নিয়ে আসে। এই অংশে এসে বইটি আমাদের সামনে খুব সৎ একটা বাস্তবতা তুলে ধরে। আমাদের বেশিরভাগ মানুষই নিজের জীবনে কোথাও না কোথাও অসন্তুষ্ট। কেউ নিজের কাজ নিয়ে খুশি নয়, কেউ নিজের শরীর নিয়ে, কেউ আবার নিজের আত্মবিশ্বাস নিয়ে। আমরা প্রায়ই বলি সব ঠিক হয়ে যাবে যখন পরিস্থিতি বদলাবে, যখন টাকা বাড়বে, যখন সময় আসবে, যখন সুযোগ মিলবে। কিন্তু hal elrod এই অংশে বলেন, পরিস্থিতি কখনো নিজে থেকে বদলায় না, আপনি বদলালে পরিস্থিতি বদলায়।
এই বই আমাদের শেখায়, জীবনের মান নির্ভর করে আমাদের উন্নতির স্তরের ওপর। আপনি যতটা উন্নতি করবেন, আপনার জীবনও ঠিক ততটাই উন্নত হবে। এই অংশে বইটি একটি শক্তিশালী কথা বলে, আপনার বর্তমান জীবন আপনার অতীত অভ্যেসের ফল। আপনি যদি আজ নিজের জীবন বদলাতে চান, তাহলে আগে নিজের অভ্যেস বদলাতে হবে। আর অভ্যেস বদলানোর সবচেয়ে ভালো সময় হল সকাল, কারণ সকালে আমাদের মন সবচেয়ে পরিষ্কার থাকে। এই অংশে hal elrod বোঝান, সকাল মানে শুধু ঘুম থেকে ওঠা নয়, সকাল মানে হল দিনের নিয়ন্ত্রণ নেওয়া। আপনি যদি সকালটা নিজের হাতে নেন, তাহলে দিনটা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না। এই বই আমাদের শেখায়, আমরা অনেক সময় নিজের জীবনের জন্য ন্যূনতম চেষ্টা করি। আমরা যা চাই তার চেয়ে কমে সন্তুষ্ট হয়ে যাই। এই অংশে লেখক এটাকে বলেন অ্যাভারেজ লাইফ ট্র্যাপ। এই ফাঁদে পড়ে মানুষ ধীরে ধীরে নিজের স্বপ্ন ভুলে যায়। এই বই আমাদের জাগিয়ে তোলে, বলে, আপনি যা চান তার যোগ্য আপনি। আপনি যদি প্রতিদিন নিজেকে একটু উন্নত করার চেষ্টা করেন, তাহলে আপনার জীবনও ধীরে ধীরে উন্নত হবে। এই অংশে hal elrod নিজের জীবনের কথাও বলেন। একসময় তিনি একটা বড় দুর্ঘটনায় পড়েন। ডাক্তাররা বলেন তিনি হয়তো হাঁটতেই পারবেন না, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি নিজের সকালকে ব্যবহার করেন নিজেকে আবার গড়ে তুলতে। এই গল্প আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক, মানুষ চাইলে নিজেকে বদলাতে পারে। এই অংশে বইটি খুব পরিষ্কারভাবে বলে, আপনার জীবন বদলানোর দায়িত্ব আপনার নিজের। কেউ এসে আপনাকে উদ্ধার করবে না, কিন্তু আপনি নিজেই নিজের জীবনের নায়ক হতে পারেন। এই অংশ থেকে আমরা বুঝলাম, জীবনকে অসাধারণ করতে হলে নিজেকে উন্নত করতে হবে। আর সেই যাত্রা শুরু হয় প্রতিদিন সকালে নিজের জন্য কিছু সময় দিয়ে। এখন আমরা পরের অংশে যাব, যেখানে বুঝব কীভাবে সকালকে একটি শক্তিশালী রুটিনে বদলানো যায়।
এই অংশে এসে বইটি আমাদের সামনে একটা বড় সত্য খুব স্পষ্ট করে তুলে ধরে। আমরা সবাই চাই ভালো জীবন, কিন্তু খুব কম মানুষই সচেতনভাবে ভালো জীবন তৈরির জন্য প্রতিদিন কিছু করে। hal elrod এই অংশে বলেন, আমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যা সময়ের অভাব নয়, সবচেয়ে বড় সমস্যা হল এনার্জির অভাব। আপনার যদি শক্তি না থাকে, আপনার যদি মন পরিষ্কার না থাকে, তাহলে আপনার কাছে সময় থাকলেও আপনি কিছুই করতে পারবেন না। এই বই আমাদের শেখায়, সকাল হল সেই সময় যখন আমরা নিজের শক্তিকে নতুন করে গড়ে তুলতে পারি।
এই অংশে hal elrod বলেন, বেশিরভাগ মানুষ সকালকে দেখে একটা বোঝা হিসেবে। অ্যালার্ম বাজে, আমরা বিরক্ত হই, ঘুম থেকে উঠতে চাই না। এই অভ্যাসটাই আমাদের দিনের শুরুতেই নেতিবাচক করে তোলে। এই বই আমাদের শেখায়, আপনি যেভাবে সকালের প্রথম কয়েক মিনিট কাটান, সেটাই ঠিক করে দেয় আপনার মনের অবস্থা। এই অংশে লেখক একটি গুরুত্বপূর্ণ ধারণা দেন, সকালের রিচুয়াল। রিচুয়াল মানে এমন কিছু কাজ যেগুলো আপনি করেন কোনো চাপ ছাড়াই, কিন্তু সচেতনভাবে। এই কাজগুলো আপনার মনের ভেতরে শান্তি তৈরি করে। এই বই বলে, আপনাকে নিখুঁত সকাল চাই না, আপনাকে দরকার একটা নিয়মিত সকাল। এই অংশে hal elrod বোঝান, যখন আপনি প্রতিদিন একইভাবে সকাল শুরু করেন, তখন আপনার মস্তিষ্ক বুঝে যায় এখন নিজের ওপর কাজ করার সময়। এই বই আমাদের শেখায়, সকালের রুটিন আপনাকে শৃঙ্খলা শেখায়। শৃঙ্খলা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, শৃঙ্খলা মানে নিজেকে সম্মান করা। এই অংশে আরও বলা হয়, যখন আপনি নিজের জন্য সকালে সময় বের করেন, তখন আপনি নিজের কাছে একটা প্রতিশ্রুতি রাখেন। এই ছোট প্রতিশ্রুতি আপনার আত্মবিশ্বাস বাড়ায়। এই বই আমাদের মনে করিয়ে দেয়, বড় পরিবর্তন হঠাৎ আসে না, বড় পরিবর্তন আসে ছোট ছোট নিয়মিত অভ্যাস থেকে। এই অংশে hal elrod বলেন, আপনি যদি মনে করেন আপনার জীবন এলোমেলো, তাহলে আপনার সকালটা দেখুন। সকাল এলোমেলো হলে দিন এলোমেলো হয়। এই অংশ থেকে আমরা বুঝলাম, সকাল শুধু শুরু নয়, সকাল হল ভিত্তি। ভালো ভিত্তির ওপরেই ভালো জীবন দাঁড়ায়। এখন আমরা পরের অংশে যাব, যেখানে বুঝব এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতিটি, যেটা সকালকে সত্যিই বদলে দেয়। এই অংশে এসে বইটি আমাদের সামনে the miracle morning এর সবচেয়ে শক্তিশালী ধারণাটি তুলে ধরে। hal elrod বলেন, সকালকে সত্যিই বদলাতে হলে কিছু নির্দিষ্ট অভ্যাস দরকার, যেগুলো একসাথে আমাদের মন, শরীর আর আত্মাকে জাগিয়ে তোলে। এই অংশে তিনি দেখান কেন শুধু তাড়াতাড়ি উঠলেই জীবন বদলে যায় না। আসল পরিবর্তন আসে সকালের সেই সময়ে আপনি কি করছেন সেটার উপর। এই বই আমাদের শেখায়, সকাল মানে নিজের ভেতরের শব্দ কমিয়ে নিজের সাথে কথা বলার সময়। এই অংশে hal elrod বলেন, আমাদের সারা দিনের ব্যস্ততার ভেতরে আমরা নিজের কথা শুনতেই পাই না। সকালের কিছু নীরব মুহূর্ত আমাদের সেই সুযোগ দেয়। এই বই বোঝায়, নীরবতা কোনো ফাঁকা সময় নয়, নীরবতা হল নিজেকে রিচার্জ করার সময়। এই অংশে বলা হয়, যখন আপনি সকালে কয়েক মিনিট চুপচাপ বসেন, শ্বাস নেন, মন শান্ত করেন, তখন আপনার ভেতরের চাপ ধীরে ধীরে কমে যায়। এই শান্ত মনই সারাদিনের সিদ্ধান্তগুলোকে আরও ভালো করে তোলে।
এই অংশে hal elrod আরও বলেন, মানুষ সাধারণত নিজের সাথে সবচেয়ে খারাপ ব্যবহার করে। নিজেকে ছোট করা, নিজেকে দোষ দেওয়া, নিজেকে বিশ্বাস না করা, এই কথাগুলোই আমাদের মাথার ভেতর ঘোরে। এই বই শেখায় সকালে নিজের সাথে ভালো কথা বলা, নিজেকে মনে করিয়ে দেওয়া, আমি পারি, আমি চেষ্টা করছি, আমি উন্নতি করছি। এই অংশে বলা হয়, এই শব্দগুলো শুধু শব্দ নয়, এই শব্দগুলো আপনার মস্তিষ্ককে নতুনভাবে প্রোগ্রাম করে। এই বই আমাদের বোঝায়, আপনি যা ভাবেন আপনি ধীরে ধীরে সেটাই হয়ে ওঠেন। এই অংশে hal elrod বলেন, সকালের সময় নিজের লক্ষ্য কল্পনা করা খুব শক্তিশালী অভ্যাস। নিজেকে কল্পনা করা যে মানুষ আপনি হতে চান, যে জীবনটা আপনি চান, এই কল্পনাই আপনাকে কাজ করতে অনুপ্রাণিত করে। এই অংশে বইটি খুব সুন্দরভাবে বোঝায়, যখন মন আগে বিশ্বাস করে তখন শরীর পরে কাজ করে। এই অংশ থেকে আমরা বুঝলাম, সকালের সময় নিজের গড়ার একটা খোলা সুযোগ। এই সময়টাকে যদি আপনি সচেতনভাবে ব্যবহার করেন, তাহলে ধীরে ধীরে আপনার চিন্তা বদলাবে, আপনার অভ্যাস বদলাবে, আর তার সাথে সাথে আপনার জীবনও বদলাতে শুরু করবে। এখন আমরা পরের অংশে যাব, যেখানে বুঝব কিভাবে এই সকালের অভ্যাসগুলো শরীর আর শক্তির ওপর গভীর প্রভাব ফেলে।
এই অংশে এসে বইটি আমাদের মনে করিয়ে দেয়, জীবন বদলাতে চাইলে শুধু মন নয়, শরীরকেও সঙ্গে নিতে হয়। আমরা অনেক সময় ভাবি শরীর ঠিক থাকলেই হবে, কিন্তু hal elrod এই অংশে বোঝান শরীর আর মনের মধ্যে খুব গভীর সম্পর্ক আছে। শরীর ক্লান্ত হলে মনও ক্লান্ত হয়, শরীর দুর্বল হলে ইচ্ছাশক্তিও দুর্বল হয়ে যায়। এই বই আমাদের শেখায় সকালের কিছু হালকা নড়াচড়া সারা দিনের শক্তি একেবারে বদলে দিতে পারে। এই অংশে hal elrod বলেন, ব্যায়াম মানে ঘণ্টার পর ঘণ্টা ঘাম ঝরানো নয়, ব্যায়াম মানে শরীরকে জাগানো। সকালে কয়েক মিনিট হাঁটা, স্ট্রেচ করা, হালকা শরীরচর্চা, এই ছোট কাজগুলো রক্ত চলাচল বাড়ায়। এর ফলে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়, মন আরও সতর্ক হয়, শক্তি বেড়ে যায়। এই অংশে বইটি বোঝায়, যখন আপনি সকালে শরীর নাড়াচাড়া করেন, তখন আপনি নিজের শরীরকে বলেন, আজ আমি বেঁচে আছি, আজ আমি কাজ করতে প্রস্তুত। এই বই আমাদের শেখায়, শক্তি কোনো রহস্য নয়, শক্তি আসে সঠিক অভ্যেস থেকে। এই অংশে hal elrod বলেন, অনেক মানুষ বলে আমার ব্যায়াম করার সময় নেই, কিন্তু সত্য হল আপনার শক্তি না থাকলে আপনার সময়েরও কোনো মূল্য থাকে না। এই বই বোঝায়, সকালের শরীরচর্চা শুধু শরীর বদলায় না, এটা আপনার আত্মসম্মান বাড়ায়। কারণ আপনি যখন সকালে নিজের শরীরের যত্ন নেন, তখন আপনি নিজেকে বলেন, আমি গুরুত্বপূর্ণ।
এই অংশে আরও বলা হয়, শরীরচর্চা মানে নিজেকে সাজানো নয়, শরীরচর্চা মানে নিজেকে সম্মান করা। এই অংশে hal elrod বলেন, আপনি যদি দিনের শুরুতেই নিজের শরীরকে শক্তিশালী করেন, তাহলে সারাদিনের চাপ আপনাকে সহজে ভাঙতে পারে না। এই অংশ থেকে আমরা বুঝলাম, শরীর হল সেই বাহন যেটা নিয়ে আমরা জীবন যাই। এই বাহন যদি শক্ত না হয়, তাহলে পথ যতই সুন্দরী হোক, যাত্রা কষ্টকর হবে। এখন আমরা পরের অংশে যাব, যেখানে বুঝব কিভাবে এই সকালবেলার অভ্যেসগুলো আমাদের জ্ঞান, ফোকাস আর আত্মবিশ্বাস বাড়ায়। এই অংশে এসে বইটি আমাদের দেখায়, সকালের সময়টা শুধু শরীর আর মন জাগানোর জন্য নয়, নিজেকে শেখানোর জন্যেও। hal elrod এই অংশে বলেন, আমরা অনেকেই বলতে ভালোবাসি আমাদের শেখার সময় নেই, কিন্তু সত্যটা হল আমরা শেখাকে জীবনের অগ্রাধিকার দিই না। এই বই আমাদের শেখায়, প্রতিদিন একটু করে শেখা বড় পরিবর্তন নিয়ে আসে। সকালের সময় শেখার জন্য সবচেয়ে ভালো, কারণ তখন আমাদের মন খালি থাকে, বাইরের শব্দ কম থাকে আর মনোযোগ বেশি থাকে। এই অংশে hal elrod বোঝান, শেখা মানে শুধু বই পড়া নয়, শেখা মানে নিজের চিন্তা বদলানো। সকালে কয়েক পৃষ্ঠা বই পড়া, কিছু অনুপ্রেরণামূলক লেখা শোনা, নিজের লক্ষ্য লিখে নেওয়া, এই ছোট অভ্যেসগুলো আপনার চিন্তার দিক পাল্টে দেয়। এই বই আমাদের শেখায়, আপনি যদি নিজের মস্তিষ্কে ভালো চিন্তা না ঢোকান, তাহলে বাইরের পৃথিবী নিজেই আপনাকে নেতিবাচক চিন্তা দিয়ে ভরে দেবে। এই অংশে আরও বলা হয়, মানুষ প্রতিদিন যা শোনে, যা দেখে, যা পড়ে, সেগুলোর যোগফলই সেই মানুষ হয়ে ওঠে। এই বই আমাদের মনে করিয়ে দেয়, আপনি যদি নিজের ভবিষ্যৎ বদলাতে চান, তাহলে আগে নিজের ইনপুট বদলান। এই অংশে hal elrod বলেন, সকালের শেখা আপনাকে তাৎক্ষণিক ফল নাও দিতে পারে, কিন্তু ধীরে ধীরে এই শেখাগুলো আপনার সিদ্ধান্ত বদলাবে, আর সিদ্ধান্ত বদলালেই জীবন বদলায়। এই বই বোঝায়, সকালের শেখা আপনাকে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে রাখে, কারণ বেশিরভাগ মানুষ দিন শুরু করে অভিযোগ দিয়ে, কিন্তু আপনি দিন শুরু করছেন জ্ঞান দিয়ে। এই অংশে আমরা বুঝলাম, সকালের কিছু মিনিট শেখা একটি বিনিয়োগ, যেটার সুদ আপনি সারা দিন, সারা জীবন পাবেন। এখন আমরা পরের অংশে যাব, যেখানে বুঝব এই সকালের অভ্যেসগুলো কিভাবে দীর্ঘমেয়াদে জীবনের মান বদলে দেয়।
এই অংশে এসে বইটি আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি সত্য বোঝায়। সকালের অভ্যেসগুলো শুধু একদিন বা এক সপ্তাহের জন্য নয়, এগুলো ধীরে ধীরে আমাদের পরিচয় বদলে দেয়। hal elrod বলেন, আমরা যা বারবার করি, শেষ পর্যন্ত আমরাই তাই হয়ে উঠি। যদি আপনি প্রতিদিন সকালে নিজের জন্য সময় দেন, নিজেকে উন্নত করার চেষ্টা করেন, তাহলে অচেতনভাবেই আপনি নিজের ভেতরে একজন শক্ত মানুষ তৈরি করছেন।
এই অংশে বইটি বোঝায়, অনেক মানুষ পরিবর্তন চায় কিন্তু ধৈর্য হারিয়ে ফেলে, কারণ তারা চায় দ্রুত ফল। কিন্তু miracle morning আমাদের শেখায়, বড় পরিবর্তন নীরবে আসে। প্রথম কয়েকদিন আপনি হয়তো কোনো পার্থক্য টের পাবেন না, কিন্তু কয়েক সপ্তাহ পরে আপনার চিন্তা পরিষ্কার হবে, কয়েক মাস পরে আপনার সিদ্ধান্ত শক্ত হবে, আর কয়েক বছরের মধ্যে আপনার জীবন এমন জায়গায় পৌঁছবে যেখানে আপনি একসময় নিজেকে কল্পনাও করতে পারেননি। এই অংশে hal elrod বলেন, অনুপ্রেরণা অপেক্ষা করা ভুল, অনুপ্রেরণা আসে কাজ করার পর। আপনি যখন সকালে নিজের নিয়ন্ত্রণ নেন, নিজের ওপর জয়ী হন, তখন অনুপ্রেরণা আপনিই তৈরি করেন। এই বই আমাদের শেখায়, সকালে নিজের সঙ্গে করা প্রতিজ্ঞা ভাঙা মানে নিজের আত্মসম্মানকে আঘাত করা, আর প্রতিদিন সেই প্রতিজ্ঞা রাখা নিজের ওপর বিশ্বাস আরও শক্ত করে। এই অংশে বোঝানো হয়, miracle morning শুধু সময় ব্যবস্থাপনা নয়, এটা হলো জীবন ব্যবস্থাপনা। সকালে আপনি যেভাবে দিন শুরু করেন, সারাদিন আপনার মনোভাব সেভাবেই চলতে থাকে। এই বই বোঝায়, আপনি যদি সকালে শান্ত থাকেন, তাহলে সমস্যার মধ্যেও আপনি শান্ত থাকবেন। এই অংশে আমরা বুঝি, নিজেকে উন্নত করা কোনো চাপ নয়, এটা একটা উপহার যা আপনি প্রতিদিন নিজেকে দেন। এখন আমরা পরের অংশে যাব, যেখানে এই অভ্যেসগুলো কিভাবে আপনার পুরো জীবনধারাকে স্থায়ীভাবে বদলে দেয় সেটা আরও গভীরভাবে বোঝা যাবে। এই শেষ অংশে এসে miracle morning বইটি আমাদের সামনে একটা খুব স্পষ্ট ছবি তুলে ধরে। এই বই বোঝায়, আমাদের জীবন হঠাৎ বদলে যায় না, জীবন বদলায় আমাদের প্রতিদিনের ছোট সিদ্ধান্তে। প্রতিদিন সকালে আপনি কি নিজের জন্য উঠছেন, নাকি আবারও পুরনো অভ্যেসের কাছে হার মানছেন? এই সিদ্ধান্তটাই আপনার ভবিষ্যৎ ঠিক করে দেয়। এই অংশে hal elrod বলেন, অসাধারণ মানুষ আর সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য প্রতিভা নয়, পার্থক্য হল শৃঙ্খলা। যারা সফল তারা প্রতিদিন মন না চাইলেও নিজের জন্য কাজ করে। miracle morning আমাদের শেখায়, আপনি যদি সকালে নিজের ওপর জয় হতে পারেন, তাহলে দিনটির বাকি সময়েও কোনো পরিস্থিতি আপনাকে সহজে ভাঙতে পারবে না। এই অংশে বইটি বলে, আপনি যেমন মানুষ হতে চান সেই মানুষটির মতো কাজ আজ থেকেই শুরু করুন। ভবিষ্যতের জন্য অপেক্ষা করবেন না, কারণ ভবিষ্যৎ তৈরি হয় আজকের অভ্যেস দিয়ে। এই বই আমাদের মনে করিয়ে দেয়, নিজেকে ভালোবাসা মানে নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া, আর নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া মানে প্রতিদিন সকালে নিজের জন্য উঠে পড়া। এই অংশে বোঝানো হয়, আপনার অতীত আপনাকে নিয়ন্ত্রণ করে না, আপনার বর্তমান অভ্যেসই আপনার ভবিষ্যৎ লিখছে।
Miracle morning আপনাকে একটাই প্রশ্ন করে, আপনি কি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে প্রস্তুত? আপনি কি চান প্রতিদিন ঘুম থেকে উঠে নিজেকে দুর্বল না মনে করে শক্ত মনে করতে? আপনি কি চান দিন শুরু হোক ভয় দিয়ে নয়, শুরু হোক আত্মবিশ্বাস দিয়ে? এই বই বলে, আপনি পারবেন, কারণ এই শক্তি আগেই আপনার ভেতরে আছে। শুধু দরকার প্রতিদিন সকালে সেই শক্তিটাকে জাগিয়ে তোলা। এই অংশে এসে আমরা বুঝতে পারি, miracle morning কোনো জাদু নয়, এটা একটা সিদ্ধান্ত, একটা প্রতিদিন নেওয়া সিদ্ধান্ত। আজ আমি আমার জীবনটা আর একটু ভালো করব। এখন আমরা শেষ অংশে যাব, যেখানে পুরো বইয়ের শিক্ষা একসাথে নিয়ে এই যাত্রাটাকে সম্পূর্ণ করা হবে।
এই যাত্রার শেষে এসে আমরা একটি খুব সাধারণ কিন্তু শক্ত সত্য বুঝতে পারি। আমাদের জীবন বদলানোর জন্য কোনো বড় সুযোগ, কোনো নিখুঁত সময় অথবা কোনো জাদুর অপেক্ষা করার দরকার নেই। জীবন বদলানো শুরু হয় প্রতিদিনের ছোট সিদ্ধান্ত থেকে। Miracle morning বইটি আমাদের শেখায়, দিনের প্রথম সময়টা শুধু সময় নয়, এটা আমাদের ভবিষ্যৎ তৈরির ভিত্তি। আপনি সকালে যেভাবে দিন শুরু করেন, আপনার চিন্তা, অনুভূতি আর কাজ করার শক্তি সেভাবেই গড়ে ওঠে। এই বই আমাদের মনে করিয়ে দেয়, আপনি যদি নিজের জন্য সময় না ব্যয় করেন, তাহলে পৃথিবী কখনোই আপনার জন্য সময় ব্যয় করবে না। নিজেকে উন্নত করা স্বার্থপরতা নয়। নিজেকে উন্নত করা মানে নিজের পরিবার, কাজ, স্বপ্ন সব কিছুকে আরও ভালোভাবে দেওয়ার প্রস্তুতি নেওয়া। Miracle morning আমাদের সাহস দেয়, নিজের ভয়কে অজুহাত বানাতে নয়, নিজের ভয়কে শক্তিতে পরিণত করতে। এই বই বোঝায়, আজ আপনি যেমন আছেন, চিরকাল তেমনই থাকতে হবে এমন কোনো নিয়ম নেই। আপনি চাইলে আজ থেকেই নতুনভাবে শুরু করতে পারেন, একটু আগে উঠে, একটু বেশি সচেতন হয়ে, একটু বেশি নিজের দিকে খেয়াল রেখে। এই বই আমাদের শেখায়, জীবনের নিয়ন্ত্রণ আমাদের হাতেই আছে। শুধু দরকার প্রতিদিন সেই নিয়ন্ত্রণটা নিজের হাতে নেওয়ার সাহস। আপনি যদি এতক্ষণ এই বইয়ের সারমর্ম শুনে থাকেন, তাহলে একটাই অনুরোধ, আগামীকাল সকালে নিজের জন্য একটুখানি সময় রাখুন। বড় কিছু না, শুধু নীরবে বসুন, একটু ভাবুন, নিজেকে মনে করিয়ে দিন আপনি কোথায় যেতে চান। এই ছোট শুরুটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হতে পারে। যদি এই বইয়ের সারমর্ম আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এগুলো আপনার জীবনে একটু হলেও কাজে লাগবে, তাহলে Listener Bangla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা এমন বইয়ের সারমর্ম নিয়েই কথা বলি যেগুলো ধীরে ধীরে চিন্তা বদলায়, অভ্যাস বদলায় আর শেষ পর্যন্ত জীবন বদলে দেয়। নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের যাত্রাকে সম্মান করুন আর মনে রাখুন, একটা সুন্দর জীবন প্রতিদিনের ছোট সিদ্ধান্ত দিয়েই তৈরি হয়।
ধন্যবাদ Listener বাংলার সাথে এই যাত্রায় থাকার জন্য।